গণভোটকে হ্যাঁ বলি, জিতবে এবার শাপলা কলি। গণভোটকে হ্যাঁ বলি, জিতবে এবার শাপলা কলি। ন্যায় ইনসাফের দেশ গড়তে জিতবে ইনশা আল্লাহ। কুমিল্লা চার আসনেতে Hasnat Abdullah. দেবিদ্বারের তরুণ নেতা Hasnat Abdullah. কুমিল্লা চার আসনেতে Hasnat Abdullah. দেবিদ্বারের তরুণ নেতা Hasnat Abdullah. কত নেতা এলো, কত নেতা গেল, গরিব দুঃখীর ভাগ্য কি বদলালো। কত নেতা এলো, কত নেতা গেল, গরিব দুঃখীর ভাগ্য কি বদলালো। ভোটের আগে তারা কত মধুর কথা বলে যায়, ভোটের পরে তাদের দেখা আর কবু নাহি পাই। ভোটের আগে তারা কত মধুর কথা বলে যায়, ভোটের পরে তাদের দেখা আর কবু নাহি পাই। হো দেখে শুনে যোগ্য নেতা বেছে নেওয়ার পালা। কুমিল্লা চার আসনেতে Hasnat Abdullah. দেবিদ্বারের তরুণ নেতা Hasnat Abdullah. কুমিল্লা চার আসনেতে Hasnat Abdullah. দেবিদ্বারের তরুণ নেতা Hasnat Abdullah. ভেদাভেদ সব ভুলে গিয়ে হাতে মিলাও হাত, আসবে এবার দেবিদ্বারে সোনালি প্রভাত। ভেদাভেদ সব ভুলে গিয়ে হাতে মিলাও হাত, আসবে এবার দেবিদ্বারে সোনালি প্রভাত। হো সবার প্রিয় আপন মানুষ পরিয়ে দাও মালা। কুমিল্লা চার আসনেতে Hasnat Abdullah. দেবিদ্বারের তরুণ নেতা Hasnat Abdullah. কুমিল্লা চার আসনেতে Hasnat Abdullah. দেবিদ্বারের তরুণ নেতা Hasnat Abdullah. অন্যায়ের ওই সাথে তিনি আপোষ কভু করে না, বিপদ আপদ বাধা দেখে এক পাও নড়ে না। অন্যায়ের ওই সাথে তিনি আপোষ কভু করে না, বিপদ আপদ বাধা দেখে এক পাও নড়ে না। উন্নয়নের জোয়ারে আজ মিটবে মনের জ্বালা। কুমিল্লা চার আসনেতে Hasnat Abdullah. দেবিদ্বারের তরুণ নেতা Hasnat Abdullah. কুমিল্লা চার আসনেতে Hasnat Abdullah. দেবিদ্বারের তরুণ নেতা Hasnat Abdullah.
গণভোটকে হ্যাঁ বলি, জিতবে এবার শাপলা কলি। গণভোটকে হ্যাঁ বলি, জিতবে এবার শাপলা কলি। ন্যায় ইনসাফের দেশ গড়তে জিতবে ইনশা আল্লাহ। কুমিল্লা চার আসনেতে Hasnat Abdullah.
দেবিদ্বারের তরুণ নেতা Hasnat Abdullah. কুমিল্লা চার আসনেতে Hasnat Abdullah.
দেবিদ্বারের তরুণ নেতা Hasnat Abdullah.